এমন কি ভুল করেছিলাম যার জন্য আমাকে ঘর ছেড়ে আজ আজ আমাকে বাইরে চলে আসতে হয়েছে। আমি কেন সারা জীবন সুখ পাইলাম না, জিজ্ঞাসিলে এই মনে জবাব মিলে না, কোনো উত্তর মিলে না। আমি কেন সারা জীবন সুখ পাইলাম না, জিজ্ঞাসিলে এই মনে জবাব মিলে না, কোনো উত্তর মিলে না।
অসহায়রে কিছু টাকা দেন, অসহায়রে ভালোবাসা।
আমি একজন সারা জন্ম রয়ে গেলাম দুঃখী, আমারে কান্দাইয়া সে যে কত বড় সুখী। আমি একজন সারা জন্ম রয়ে গেলাম দুঃখী, আমারে কান্দাইয়া সে যে কত বড় সুখী। নিয়তির কাছে বুঝি সুখ ছিল না, জিজ্ঞাসিলে এই মনে জবাব মিলে না, কোনো প্রশ্ন মিলে না। দুঃখ কষ্টের জীবন আমার সইয়া গেলাম, কষ্ট মাপার যন্ত্র থাকলে মাপিয়া দেখিতাম। দুঃখ কষ্ট জীবন আমার সইয়া গেলাম, কষ্ট মাপার যন্ত্র থাকলে মাপিয়া দেখিতাম। নিয়তির কাছে বুঝি সুখ ছিল না, জিজ্ঞাসিলে কি মনে জবাব মিলে না, কোনো উত্তর মিলে না। দুঃখ কষ্টের জীবন আমার সইয়া গেলাম, কষ্ট মাপার যন্ত্র থাকলে মাপিয়া দেখিতাম। দুঃখ কষ্টের জীবন আমার সইয়া গেলাম, কষ্ট মাপার যন্ত্র থাকলে মাপিয়া দেখিতাম। বিধির কাছে বুঝি সুখ ছিল না, নিয়তির কাছে বুঝি সুখ ছিল না। জিজ্ঞাসিলে এই মনের জবাব মিলে না, কোনো উত্তর মিলে না। আমি কেন সারা জনম সুখ পাইলাম না, জিজ্ঞাসিলে এই মনের উত্তর মিলে না, কোনো জবাব মিলে না, কোনো উত্তর মিলে না।
আরে দেখো দেখি কি আরে আর কেঁদো না, তোমার এই আকাশ পাতাল কান্না শুনে আমি যে আর ঠিক থাকতে পারছি না। আরে এমন সুন্দর মেয়েটির কপালে এত কষ্ট, তোমার কষ্ট যে আমি আর সহ্য করতে পারি না। আরে
বেঈমান, প্রতারক, তুই আবার আমার পিছু নিয়েছিস কেন? ওরে, তুই আমার সোনার সংসারে আগুন ধরিয়ে দিয়েছিস, তুই আমাকে স্বামীর কাছ থেকে বিতাড়িত করেছিস, কাজ মেটেনি, তবে আবার কেন কেন তুই আবার পিছু নিয়েছিস? কেন কেন?
আরে দেখো দেখি কি কাণ্ড, তুমি আমাকে গালি দিচ্ছ কেন? এসো তুমি আমার কাছে এসো, আমি তোমাকে এই হৃদয়ের রানী করে রাখবো। আর কতদিন এইভাবে কষ্ট করবে?
দোহাই দোহাই, তুমি আমার কাছে এসো না, তুমি তুমি ভালোই ভালোই এখান থেকে চলে যাও। না না, এই শয়তান হলে তার সঙ্গে আমার প্রেমের অভিনয় করতে হবে। হায় খোদা, তুমি
কি ভাবছো গো তুমি সুন্দরী?
ইয়ে না না, কিছু ভাবিনি তো। তবে হ্যাঁ, এই এই মরল সাহেব, তবে তোমার সঙ্গে যাব বলে আমি মনস্থির করেছি।
আরে দেখো দেখি কি কাণ্ড, এই তো আমার লোকটির মেয়ের মতন কথা বলছে। তাহলে চলো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে যাব। তবে মরল সাহেব, তোমার সঙ্গে যে আমি যাব, লোকে দেখলে তোমাকে নিন্দে দেবে না?
লোককে কিছুই বলবে না।
ঠিক আছে মরল সাহেব, যেতে যখন হবে তবে এক কাজ করো।
তাহলে আমার এই ভাইরা বিবি মিলে আমার রাজি হয়েছে।
তবে কি করতে হবে আমাকে?
ছাতি ছাতি তো নেই, তবে মরল সাহেব ওই লাঠিটা তুমি আমার হাতে দাও, দাও না।
এই লাঠি দিয়া তুমি কি করবে?
কি করব? তোমার সঙ্গে গেলে যদি কোনো কুকুর আসে, তাকে এই কুকুর কুকুরকে এই লাঠি দিয়ে লাঠি পিটা করব।
তাই নাকি?
হুম।
তাহলে একটা কেন, দশ দশটা লাঠি তোমাকে দেব। তাহলে এই নাও।
মরল সাহেব, ঘুমটা দিতে হবে, ঘুমটা দেব?
না, ঘুমটা লাগবে না।
তাহলে কি করব?
এ তুমি শুধু আমার এ পিছনে পিছনে যাবে, এ পিছনে পিছনে যাবে।
ঠিক আছে মরল সাহেব, তুমি আগে যাবে? না না না, কি তুমি কি আগে যাবে? এই এই শোনো মরল সাহেব, ঠিক আছে, কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে না ওদিক দিয়ে?
এই দিক দিয়ে গেলেই তো একটু এ ভালো হয়।
তাহলে চলো চলো না।
হ্যাঁ তবে তাই চলো। ও মারি মা, ওরে মারি মা, ওরে মারি মা, ওরে মারি মা।
হে খোদা মেহেরবান, কত কত তুমি আমাকে আঘাতের পর আঘাত দেবে, তুমি আমাকে এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও খোদা, তুমি আমাকে।
মুক্তি, মুক্তি তুমি শুধু পাবে সুন্দরী।
কে তুমি আর কি চাও এখানে?
আমি আমি কিছু চাই না সুন্দরী, তাই ও ও ইয়া আমি চাই তোমাকে।
না না ডাকাত, আহ
ইয়া ইয়া
ছেড়ে দাও, ছেড়ে দাও। দোহাই লাগে ও হে ডাকাত গো, ছেড়ে দাও আমার।
ইয়া।
দোহাই লাগে ও হে ডাকাত গো, যেতে দাও মারে।
যেতে দেব ইয়া। হ্যাঁ, যেন দেখতে চাই ইয়া বাবা
ওই আমার ইজ্জত নষ্ট করলে গো, ঠেকবে খোদার কাছে ডাকাত গো, ঠেকবে খোদার কাছে।
ইয়া। এসো এসো আমার কাছে এসো, এসো বলছি ইয়া।
হাতে ধরি পায়ে পড়ি গো, যেতে দাওয়া মারে। দয়া করো।
দয়া মায়া ইয়া। এসো এসো আমার কাছে এসো বলছি, এখনই তোমাকে নিয়ে যাবো আমার প্রভুত্বকে, আর সেইখানে তোমার রূপ আমি আগুনটি পান করবো ইয়া। এসো এসো বলছি ইয়া ইয়া।
এই হোক না কেন আমার রক্ষা করতে হবে। কে রে, কে তুই জানোয়ার?
এ আসবে না, আছে আজ
বেয়াদব! কে কে তুই শয়তান? ছেড়ে দে, ছেড়ে দে বলছে এই নারীকে। কে? আমি তোর জম।
তাহলে আসো, তোমার কাজটা আজ আমি শেষ করে নেই।
তবে তবে তাই হোক।
ইয়া! এবার এইবার তোমাকে কে রক্ষা করবে? এবার আমি তোমাকে
ভালোই ভালোই বলছিস তুই স্থান ত্যাগ কর। দেখেছিস, দেখেছিস তুই আমার হাতে ওটা কি?
না মানে পিস্তল।
হ্যাঁ হ্যাঁ পিস্তল। বেরিয়ে যা বলছি এখান থেকে,
চলে যাচ্ছি,
নইলে আমার হাতের এই পিস্তল কানা ভীষণ ভাবে গর্জে উঠে, আর গর্জে উঠলে তোর মাথাটাকে আমি একেবারে এই নীল আকাশ উড়িয়ে দেবো। তাই বলছি তুই এখান থেকে ত্যাগ কর।
যাচ্ছি।
তবে তুমিও জেনে রাখো সুন্দরী, আবার আসবো আর সেদিন এই জাহিদার হাত থেকে বা এই বালে রুলির মধ্যে লাগাবি। আচ্ছা কি ডাতি রে শুনলি লয়ে ভাই রুল আমাদের মার কাছে এমনি এমনি করে দেখা।
আমার এই বিপদের মাঝে আমাকে রক্ষা করতে তুমি ছুটে এসেছো। বলো, বলো কে তুমি?
আমি কেউ নই, আমি কেউ নই, আমি এই এই নীল হারা চোরের পাখি। এই শুধু আমার পরিচয়। আপনি আপনি আমার নির্ভয়ে চলে যান।
তোমার পরিচয় না নিয়ে আমি এখান থেকে কিছুতেই যাব না। বলো, বলো কে তুমি?
আমি কেউ নই, আর আমার এই জগতে যে কেউ নেই। আর যারা ছিল তাদেরকে যে আমি হারিয়ে ফেলেছি, তাদেরকে যে আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে হারিয়ে ফেলেছি।
যেও না, যেও না, কথা শোনো, যেও না। সত্যি ছেলেটা চলে গেল। আমার মনে বলছে সে সে হয়তো আমার মতো কাউকে হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমার মনে বলছে সে হয়তো আমার ইমরান হবে। যদি তাই হবে তবে কেন তাকে ধরে রাখতে পারলাম না? কেন আমি তাকে ধরে রাখতে পারলাম না? ইমরান।
হ্যালো।